ও দাদা, বলছি পালং শাক দাও তো, কত করে গো?
তিরিশ টাকা।
পালং শাক দাও দাও।
এখন আবার শীষ পালনও বেরিয়ে গেছে।
হ্যাঁ, তাই তো দেখছি শীষ পালং বেরিয়ে গেছে ঘ্যাট খাওয়ার জন্য।
সব বড়ি ফড়ি দিয়ে হেভি লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, ওই পালং না একটা, হুম, একটা নিয়ে হয়ে যাবে, নিয়ে নে পালং শাক। এই tomato tomato
দাদা আসো দা,
tomato tomato
rasgulla আছে, রসগোল্লা।
রসগোল্লা এ কোন বাগানে হয়েছিল?
হ্যাঁ, লাল চমচম আছে, লাল চমচম রসগোল্লা,
কত করে টমেটো?
এক কিলো ষাট।
ক্যারি ব্যাগ দিয়ে দে, ঠিক আছে। ও সিম দাও তো, সিম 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 দাও, দাও না, আড়াইশো দাও। সিম দাও, সিম কত? সিমের দাম কত গো? পাঁচশো দিয়ে দাও, পাঁচশো দিয়ে দাও, পাঁচশো দিয়ে দাও, পাঁচশো দিয়ে দাও। আড়াইশো তো হবে না কিছু। ও কাকা, এটা ধনে পাতা দাও তো, ধনে পাতা, ধনে পাতা দাও, কুড়ি টাকার মতো দাও, দাও। ক্যারি ব্যাগ আছে, ওতে হবে? ক্যারি ব্যাগে দিয়ে দাও। ও ধনে পাতাটাও দিয়ে,
চুই ঝাল তো দিচ্ছি এখানে, সে ঘাপানি চুই ঝাল মোটা মোটা।
হুম, নিয়ে যাবো ওখানে যখন লাগবে। সিম নিয়ে নিস।